সোফাটা কিন্তু বাসার মেইন একটা ফার্নিচার, কিন্তু বাসায় যদি এরকম একটা বজ্জাত মেয়ে থাকে তাহলে সোফার ক্লিন থাকবে কিভাবে বলেন? তাই হঠাৎ করে দেখলাম Cleanery পেজে সোফা অ্যান্ড কার্পেট ক্লিনার নামে একটা প্রোডাক্ট সেল হচ্ছে, তাই দেরি না করে অর্ডার করে ফেললাম। প্রোডাক্ট হাতে পেয়ে দেখলাম এটার মধ্যে দুইটা বটল থাকে ক্লিনারের, একটা হ্যান্ড গ্লাভস থাকবে, সাথে এরকম একটা ওয়াশার বা রুমাল পাচ্ছেন, আর বটল থেকে লিকুইডটা স্প্রে করার জন্য একটা স্প্রে। সো এটার ইউজিং এ আমরা চলে যাই। প্রথমে বটলে আমি স্প্রেটা সেট করে নিলাম। সোফা ক্লিনিং এর আগে দেখলাম আমার টেবিল ম্যাটটাই পুরো নোংরা হয়ে আছে।
আর
সোফাতে এরকম ছোট ছোট স্পটের অভাব নেই। কুশন কাভারটা চাইলে কিন্তু খুলে ওয়াশ করে নেওয়া যায়, কিন্তু সোফাটা প্রতিদিন ওয়াশ করাটা খুবই একটা ঝামেলা। এছাড়া যাদের বাসায় একদম ফিক্সড কাভারের সোফা থাকে তাদের তো যন্ত্রণার সীমা নেই, তাদের জন্য এটা কিন্তু একটা লাইফ সেভার হতে পারে। এছাড়াও লেদারের উপরেও এটা বেশ ভালো কাজ করবে। সো প্রথমে আমি ভাবিনি এটা এত ভালো একটা রেজাল্ট। প্রথমে আমি স্প্রে করে 10 মিনিটস রাখার পরে আমি যে কোথায় ক্লিন করবো এই রুমালটা দিয়ে সেটাই খুঁজে পাচ্ছিলাম না, কারণ লিটারেলি আমি যে স্পটগুলোর উপর স্প্রে করেছিলাম এগুলি টোটালি কোথায় চলে গেছে আমি আর খুঁজেই পেলাম না।
দিবে। আউট।
তারপরও রুমালটা নিয়ে অযথা ঘষাঘষি করলাম। তারপর আমার যে টেবিল ম্যাটটা সেটাও বেশ ভালো ক্লিন হয়েছে। অ্যান্ড লাস্টলি এই কার্পেট ম্যাটটার উপর এটার যে হোয়াইট অংশগুলো ছিল এগুলো দেখেই বোঝা যাচ্ছিল যে কি পরিমাণ নোংরা এটাতে ছিল।
করে।
বাট যখনই আমি এটা স্প্রে করে 10 মিনিটস রেখে রুমালটা দিয়ে ওয়াশ করলাম, it's like a new mat. So যাদের বাসায় সোফা অ্যান্ড কার্পেট ক্লিনিং নিয়ে ঝামেলা চলছে তারা অবশ্যই Cleanery পেজ থেকে এই ক্লিনারটা অর্ডার করে নেবেন।